দেখো বন্ধুরা, ভেলোরে এসেছি ডাক্তার দেখাতে। এই যে দেখতেই পাচ্ছ সব। দেখো, সকাল থেকে খুব কষ্ট হচ্ছে, একবার তিনতলা, চারতলা, দোতলা, একতলা এই করতে হচ্ছে, রিপোর্ট করাতে হচ্ছে, ঘুরতে ঘুরতে মানে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। যার জন্য ভিডিও ছাড়তে পারিনি, এখনও রান্নাই করতে পারিনি কিছু, কি খাবো জানি না। তাই এই যে এখানে যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাপারটা সত্যি কিনা। এই দেখো, আমি ভেলোরে ডাক্তারের এখানেই আছি। আর ভেলোরে এসে অনেক ট্রিটমেন্টের অন্যরকম ব্যবস্থা, তো ওই জন্য এখানেই কষ্ট করে আসলাম। যাই হোক, সবাই ভালো থেকো। সময় মতো হয়তো এখন ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তার জন্য কেউ কিছু মনে করো না বন্ধুরা। ভালো থাকো সবাই। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করো।